HSC 2025 ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছে। আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেট বোর্ডের ইংরেজি প্রথম পত্রের একটি প্রশ্নপত্র। আপনারা দেখেন, আপনারা আপনাদের প্রশ্নের সাথে উত্তরগুলো মিলিয়ে নেবেন। আমি এখন এক এক করে প্রশ্নের উত্তরগুলো বলতেছি। এখানে প্রথমে হচ্ছে সিন প্যাসেজ 1 বা এ, এর হচ্ছে 2 ফাইন, তারপর বির হচ্ছে 4 কোম্পানি, সি এ হচ্ছে 3, এটা হচ্ছে ইনকারেজ, ডি এ হচ্ছে খ বা 2, এটা হচ্ছে ইন্টিমেসি, ই এ হচ্ছে সি রিলেশনশিপ, এফ এ হচ্ছে 1 অ্যাডজেক্টিভ, জি এ হচ্ছে ক বা 1 রিলেশনশিপ, এইচ এ হচ্ছে 2 সাফারিং, I A হচ্ছে ঘ বা 4 থিঙ্ক ডিপলি, জে হচ্ছে 2 সোশ্যাল টাচ। এ হচ্ছে একের এর উত্তর। এখন বির উত্তর আপনারা যা যা লিখছেন তা মিলিয়ে নেবেন, এটা আমি দিচ্ছি না। এখন আমি সরাসরি চলে যাচ্ছি দুইয়ের উত্তরে। দুইয়ের উত্তর প্রথমে যেটা দেওয়া ছিল এটাই থাকবে, 1 গিভিং আস নলেজ, দুই হচ্ছে giving us a set of abilities to functions meaningfully in life, তিনে হচ্ছে হেল্পিং আস থিঙ্ক ইন্ডিপেন্ডেন্টলি, চার হচ্ছে helping us making our own option, পাঁচে হচ্ছে giving us an awareness about our selves. এগুলো আপনারা মিলিয়ে নেবেন, আমার এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের সাথে মিলিয়ে নেবেন, আমি বলতে গেলে অনেক সময় লাগতেছে। তারপর তিন হচ্ছে সামারি, সামারিটা আপনারা আপনাদের মতো করে মিলিয়ে নেবেন, এটা আমি দেখাচ্ছি না। চারের উত্তরগুলো আমি খুব সংক্ষেপে বলতেছি। এ হচ্ছে বিকাম, বি হচ্ছে সোর্স, সি হচ্ছে ব্যারিয়েট, ডি হচ্ছে চ্যানেলিস, ই হচ্ছে ইভেন্ট, এফ হচ্ছে প্রোগ্রামিস, জি হচ্ছে ডিস্টেন্স, এইচ হচ্ছে রান, I হচ্ছে শোন, জে হচ্ছে ইনফরমেটিভ। আচ্ছা, এটা গেল 4। পাঁচের উত্তরটা আমি খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এ হচ্ছে ডিপেন্ডস, বি হচ্ছে ইম্পর্টেন্স বা নেসেসারি আপনারা যেটা বলেন, সি হচ্ছে ডিসরাপ্টেড, আর ডি হচ্ছে ইরেজার, ই হচ্ছে ডিফিকাল্ট, এফ হচ্ছে গ্রোথ, জি হচ্ছে গেইন, এইচ হচ্ছে মোর ওভার, I হচ্ছে ইনক্রিজেড বা ইনহেন্সেন্ট, জে হচ্ছে ব্রাদারহুড। তো আমার 5 বলা শেষ, আমি এখন সরাসরি 6-এ চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়ারেন্স। রিয়ারেন্সটার উত্তরটা আমি প্রথমে বলে দিই, এটা হচ্ছে গল্পের সাথে সামঞ্জস্য রেখে এটা বিভিন্ন উত্তর হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে দেখেন। প্রথমটা হচ্ছে H, there lived a farmer in a village. এরপর হচ্ছে G, he had a few acres of land. আচ্ছা, এগুলো আপনারা মিলিয়ে নেবেন। এরপর হচ্ছে বি, এরপরে ডি, এরপরে জে, এরপরে ই, এরপরে এফ, এরপরে আই, এরপরে সি, এরপরে এ। এই হচ্ছে ইংরেজি প্রথম পত্র সিলেট বোর্ডের প্রশ্নের সমাধান। দ্বিতীয়টা হচ্ছে আপনার রাইটিং পার্ট, ওইটা মিলানো তো লাগবে না, এটা স্বাভাবিক, এটা আপনারা যা যা লিখছেন তা তা মিলিয়ে দেখবেন হয় কিনা। তো এই হচ্ছে আজকের মূল ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন যেন সবাই দেখে উপকৃত হয়। এবং পরবর্তী ভিডিও আপনারা কী ধরনের পেতে চান বা কোন বোর্ড নিয়ে পেতে চান সেটা কমেন্টে জানাবেন। তার পাশাপাশি এরকম নিত্য নতুন ভিডিও পেতে বা গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।